গাইস আমরা এখন বুফে খেয়ে এসেছি। বুফে খেয়ে আইসা এখন মামুনের সাথে একটা অনেক মর্মান্তিক কাহিনী হয়ে গেছে।
মামা মামুন অনেক কান্না করতেছে।
ছাপড়ি লাফায় মর্মান্তিক কাহিনী হয়ে গেছে।
আমার মামুন একটু কাঁদতেছে।
মামুন হচ্ছে, এই চুপ থাক সবাই, চুপ থাক, বলতে দে,
কি তা সর
ব্রো कैसा हाल है आपका?
চুপ।
এই চুপ থাক।
এদিকে
বেটা প্রেসারে লেডিস বাথরুমে ঢুকেছি।
আরে ভাই শোন শোন শোন, এই সবাই চুপ। তো মামুনের হচ্ছে আমরা বুফে খেয়ে বেরিয়ে এসে বসছি। বের হওয়ার পরে মামুনের বের হওয়ার পরে মামুনের মামুনের হাগু পেয়েছে,
মামুনে বুফেতে গিয়ে হেগে দিয়েছে। আকু দোষে আকু দোষে।
বাল ধরছে, মুতে ধরছে আমার।
হাগু পেয়েছে। তারপর হাগু অনেক কষ্ট করে আটকেছি, আমাদের বলতেছে না বাট আমরা বুঝতে পারতেছি।
ও
দেন হচ্ছে ও হচ্ছে বলছে আচ্ছা চল হিসু করে আসি। তাহলে তোরা কিনে গেছে এবং আমরা সানগ্লাসটা আমাদের রেখে এসে পড়ছিলাম। তাহলে এই এই সবগুলো বিষয় নিয়ে আমরা আবার বুফেতে ব্যাক করি। ব্যাক করার পরে আমরা যখন ওয়াশরুমে যাই, ওয়াশরুম হচ্ছে দুইটা জেন্টস এবং একটা লেডিস। তাহলে দুইটা জেন্টসের মধ্যে কোন দুইটা হালার প্রতি ঢুইকা ঢুইকা ভিতরে এত হাগা শুরু করছে, ওরা যে কি খাইছে,
ঢুকছে ঘুমায় গেছে। টিয়াটাও নিল না, খাবার টিয়ার আর বুফে হয়ে গেল।
মানে ওরা ওরা টাকা খরচ করছে, খাইছে, আবার ওই নিজের টাকা খরচ আবার ওই বুফেতেই হেগে চলে আসছে।
একটা বাড়ি বাসাত নিল না, মানে বাসাটা নিল না।
মানে বাসায় ওরা কিছু নিতে পারতেছে না। এই যে আমরা গুড় দিলে এসে হজম করতেছি, যদি আবার বুফে দিকে যদিও ঢুকতে পারবো না যাওয়ার সময় এই হয়। আচ্ছা এই এই যে ইরফান ছাপড়ি, দেন হচ্ছে ও দেন পরে মামুন মামুনের অর্ধেক কাহিনীটা বলি।
ভাইয়া সবাই ভালো আছেন আশা করি। এই যে দেখেন
তারপর যেহেতু তারা বের হচ্ছে না, হাঁকতেছে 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 হাঁকতেই আছে, তারপর মামুন কষ্টে লেডিস ওয়াশরুমে গেছে।
পরে পরে দেখে লেডি
এবং এই এই ক্লিপটা আমরা ভিডিও শেষে লাগাই দিব, না আমরা এখনই লাগাই দিব, অসুবিধা। আর মামুন ভাই রাগ করে ফেলছে, কিন্তু রাগ টাগ আমাদের দ্বারা হবে না, আমরা মানে আমরাই।
আমরা আমরা মানে আমরাই
হ্যাঁ
রাগ তো বউ রাগ করলে তো টাইম নাই, মামুন রাগ করলে কইতে টাইম হয়নি না, বউ রাগ করলে
যেমন যেমন তুরা তুরাগের কিন্তু তুরাগের কিন্তু মানুষের বইয়ে মানুষের বইয়ের কথা শুনতে ভালো লাগে। তোরা সবসময় মানুষের বইয়ের কথা শুনে, অপরের অপরের বইয়ের কথার মাঝে নিজের কান দিয়ে রাখে, নিজের কথা শুনে।
দেখতে পারে না এত পরিমাণে।
ভাই সর্বপ্রথমে লেডিস এর মধ্যে কে ঢুকছে?
আল্লাহ সৃষ্টি জিনিস দেহুম না।
এই লেডিস বাথরুমে সর্বপ্রথম ঢুকছে তুরাগিয়া সর্বপ্রথম।
তুরাগ তুরাগের চেয়ে ভালো আর কেউ লেডিস দেখতে পারে না।
যে এই এই সময় এই যে লেডিসরা আসিল,
কোনো প্রমাণ আছে কেউর কাছে? দেখাইতে পারবি কেউ কইতে পারবো?
বাবারে মানুষের বউয়ের প্রতি তোরা বেশি নজর দেয়। দেখছ কি নজর দেয়, মনোযোগ দিয়ে শুনতাছে লাঠিটার কথা। কি কানটা দিয়ে শুনতাছে ভাই রে ভাই, ওরে ভাই।
আমি কিছু কইতাম না, আমার বোন আমার বকবো।
বাবা রে বাবা, দেখ মনোযোগটা দেখ, আমরা যে কথা কইতাছি শুনতাছে না, মনোযোগটা দেখ।
অবশ্যই আমরা বলতে পারবো, আমাদের কাছে ঠিক আছে।
প্রমাণ আবার সিসিটিভি।
তোমার হ্যাঁ
সরি আমরা মানুষকে ডিস্টার্ব করতেছি, আঙ্কেল হাঁটতেছিল, এই যে আঙ্কেল।
তুরাগের একটা।
দেন আমরা গুরুদল একটা রিভিউ দিয়ে ফেললাম ছোটখাটো। গুরুদল আমাদের আগে সব ব্লগে আছে, আমাদের মনে হয় সব ব্লগে গুরুদল নিয়ে, তারপর কিছু করার নাই।
Ajker Jano Itotuku a Econ G I Y E Port Bosho.